আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশ নিয়ে, যেটার নাম ফ্রান্স। সবার কাছে পরিচিত এবং আপনারা সবাই মনে করেন যে ফ্রান্সে গেলে আপনারা মাসে দুই থেকে তিন লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন। আসলে কি বাস্তবতা কি? আপনারা বিভিন্ন কান্ট্রিতে এসেই চিন্তা করেন যে আপনারা ফ্রান্স চলে যাবেন। আপনারা যদি পর্তুগালের ভিসা নিয়ে আসেন, আপনারা যদি croatia র ভিসা নিয়ে আসেন, আপনারা পোল্যান্ডের ভিসা নিয়ে আসেন, চেক রিপাবলিকের ভিসা নিয়ে আসেন, ইস্তোনিয়ার ভিসা নিয়ে আসেন, মাল্টার ভিসা নিয়ে আসেন, সবারই টার্গেট থাকে ফ্রান্স। আপনারা ফ্রান্সে যাবেন, ফ্রান্সে প্রেপার করবেন, ফ্রান্সে মাসে দুই থেকে তিন লাখ টাকা ইনকাম করবেন। আসলে কি তাই? বাস্তবতা কতটা সত্য এবং সেখানে আসলে পেপারস হবে কিনা, আপনি আদৌ কাজ সেখানে পাবেন কিনা, আপনার সেখানে ইনকাম হবে কিনা, আপনার বাড়ি থেকে টাকা এনে সেখানে খেতে হবে কিনা, এটা কি একবারও ভেবে দেখেছেন? আপনারা কি আসলে সেখানকার বাস্তবতা জানেন? জানেন না। এখানে অনেক বাঙালি যারা প্রতিনিয়তই বিভিন্ন কান্ট্রি থেকে আসতেছে এবং বিভিন্নভাবে তারা প্রতারণার শিকার হচ্ছেন। এখানে তারা পেপারস করতে পারছেন না। তারা কিন্তু প্রথমেই এসে সবার কথা শুনে প্রলোভনে পড়ে কিন্তু তারা অ্যাজাইলাম দিচ্ছেন, সেখানে ফিঙ্গার দিচ্ছেন। পরবর্তীতে তারা যে যেই কান্ট্রির ভিসা নিয়ে আসছে সেখানে কিন্তু তারা যেতে পারছেন না, কারণ তারা এখানে অলরেডি ফিঙ্গার দিয়ে ফেলছেন। কারণ সেখানে গেলে কিন্তু তাদের যে অ্যাজাইলামের ফিঙ্গারটা আছে সেখানে বেসে উঠবে, সেখানে কিন্তু তারা পেপারস করতে পারবেন না। নতুন অবস্থায় আপনারা যারা যেই কান্ট্রিতে আসেন তারা আসলে আপনার, আমার মনে হয় আপনারা চিন্তা করবেন সেই কান্ট্রিতে থাকার জন্য এবং সেখানে টিআরসি করার জন্য। সেখানে টিআরসি করে আপনি সেখানে থাকেন এবং আপনি ফ্রান্সে যদি আপনার যাওয়ার ইচ্ছা থাকে, আপনার রিলেটিভ থাকে, আপনার আত্মীয় স্বজন থাকে, আপনি সেখানে যান, কোনো সমস্যা নাই। কারণ আপনার টিআরসি কার্ড আছে, আপনি সেখানে যেতে পারবেন, ভিসা থাকা অবস্থায় যেতে পারবেন, আপনি সেখানে গিয়ে ঘুরতে পারবেন, আপনি থাকতে পারবেন, আপনি পরিস্থিতি দেখতে পারবেন। বাট আপনি প্রথমেই হুট করে এসে আপনি ডাইরেক্ট ফ্রান্সে চলে যাবেন এবং সেখানে গিয়েই আপনি অ্যাজাইলাম দিয়ে ফেলবেন বা আপনি ফিঙ্গার দিয়ে ফেলবেন এবং আপনি পরবর্তীতে বিভিন্নভাবে সাফার হবেন, বিভিন্নভাবে প্রতারণার শিকার হবেন, আপনি সেখানে কাজ পাবেন না, সেখানে আপনি মানবতার জীবনযাপন করবেন। এটা কিন্তু সবার জন্যই দুঃখজনক। এবং আপনার আপনারা যারাই বাংলাদেশ থেকে, আমি মনে করি যারাই বাংলাদেশ থেকে এই সমস্ত কান্ট্রিতে আসা হয়, অবশ্যই তারা কিছু ঋণগ্রস্ত থাকে, তারা কিছু টাকা ধার দেনা করে কিন্তু আসতে হয় অবশ্যই। সো এই বিষয়টাকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা যারাই পোল্যান্ডে আসেন বা এস্তোনিয়া আসেন, croatia আসেন, চেক রিপাবলিক আসেন, যে কোনো কান্ট্রিতেই আসেন, আপনারা আপনারা চেষ্টা করবেন সেখানে কাজ করতে, সেখানে টিআরসি করতে। একান্তই যদি আপনারা সেখানে দেখেন যে কোনো কাজ করার কোনো অপশন নাই, আর পোল্যান্ডের মতো একটা কান্ট্রি, এখানে কিন্তু প্রচুর পরিমাণ কাজ আছে। এবং আপনি যদি পোল্যান্ডে আসেন, আপনি পোল্যান্ডে থাকার পরে প্রথম অবস্থায় আপনি সত্তর থেকে আশি নব্বই হাজার টাকার মতো আপনি প্রথম মাস থেকে আপনি যদি চান আপনার বাড়িতে সেন্ড করতে পারবেন। বাট আপনি যদি ফ্রান্সে যান, আপনি কিন্তু প্রথম মাসেই আপনার বাড়ি থেকে এনে তারপরে সেখানে খেতে হবে। গুলিস্তানের যে হকার আছে, বিভিন্ন ফুটপাতে যে বিজনেস করে থাকে যারা, বিভিন্ন চার্জার বিক্রি করে, যারা কাপড় চোপড় বিক্রি করে, যারা ফুটপাতে বিভিন্ন হকার আইটেম বিক্রি করে, আপনারা যারা এগুলা দেখে দেখছেন, ফ্রান্সে গেলে আপনারা সেটাও দেখতে পারবেন। কারণ এই ফ্রান্সে যারা প্রতিনিয়ত বিভিন্ন কান্ট্রি থেকে এসে সেখানে অ্যাজাইলামের শিকার হয়, অ্যাজাইলাম দেয়, তারা কিন্তু কোনো ধরনের জব অপশন না পেয়ে এই ধরনের কাজ পর্যন্ত করে থাকে। তাই আপনারা যারাই আসবেন আপনারা ভেবে চিনতে সেখানে যাবেন। এটা দুই হাজার চব্বিশ সাল এপ্রিল মাস। গতকালকে আমাকে একজন ফোন করেছে, সে croatia য় আসছে এক মাস হলো, এক মাস হলো croatia য় আসছে। সেখানে সে croatia য় জানেন যে অনেক তাড়াতাড়ি আপনার টিআরসি কার্ডটা হয়, এক থেকে এক মাসের ভিতরে টিআরসি কার্ড হয়, পনেরো দিনে বা চার দিনেও টিআরসি কার্ড বের করা যায় croatia তে, ইমার্জেন্সি যদি আপনি করেন। সো সেই croatia তে এসে সে এক মাস croatia য় স্টে করে সে ডিরেক্টলি তার ভাতিজা থাকে ফ্রান্সে, তার ভাতিজার পেপারস আছে, সেখানে সে থাকে এবং ভালো পজিশনে আছে। তার কথায় সে সেখানে গেছে। যাওয়ার পরে সে অ্যাজাইলাম দিছে, সে ফিঙ্গার দিছে, ফিঙ্গার দেওয়ার পরে সে কাজ খুঁজতেছে, কিন্তু কোনো ধরনের কাজ সে পাচ্ছে না। তার যে ভাতিজা আছে সেখানেও সে কাজে নিতে পারছে না, কারণ তার পেপার নাই। পেপার ছাড়া ফ্রান্সে কোনোভাবে আপনাকে কাজ দেবে না, কেউ দেবে না, আপনি কোনো কাজই করতে পারবেন না। ইভেন আপনি দেখ অনেক মানে খারাপ অবস্থা পড়ে যাবেন। সে সেখান থেকে আমাকে ফোন করেছে, ভাই আমি তো এরকম একটা ভুল করে ফেলছি, আমি বাংলাদেশ থেকে আসছি মাত্র এক মাস হলো এবং বাংলাদেশে আমার ঋণ আছে, আমি এখন ফ্রান্সে এসে বিপদে পড়ে গেছি, এখানে আপনি কোনো কাজ পাচ্ছি না, আমার বাড়ি থেকে আরো আমার টাকা এনে খেতে হচ্ছে। এই ধরনের এইভাবে যদি আমার চলতে থাকে আমার বাড়িতে ব্যাক করা ছাড়া কোনো উপায় থাকবে না। সে বলতেছে যে ভাই আমি আপনি তো পোল্যান্ডের জন্য অনেক কান্ট্রি থেকে দেখি যে পোল্যান্ডে যেতে পারে, তো আমি কি পোল্যান্ডে যেতে পারবো কিনা। আমি তাকে জাস্ট বললাম যে আপনি যদি croatia থেকে টিআরসি কার্ডটা নিয়ে ডিরেক্টলি যদি পোল্যান্ডে চলে আসতেন তাহলে কিন্তু আপনি পোল্যান্ডে পেপারস করতে পারতেন এবং এখানে কাজ করতে পারতেন এবং ভালো মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারতেন। কিন্তু যেহেতু আপনি ফিঙ্গার দিয়ে ফেলছেন ফ্রান্সে, এখন আপনার পোল্যান্ডে আসলে পেপারস করার কোনো অপশন নাই। সো আপনাকে এখানে এসেও আপনি সুবিধা করতে পারবেন না। সে অনেকটা হতাশ হয়ে গেছে, কিন্তু আসলে কিছু করার নাই। বাস্তবতা এটাই যে আসলে আপনি যদি সেখানে অ্যাজাইলামের শিকার হন, অ্যাজাইলাম দেন, তাহলে কিন্তু আসলে আপনার এইখানে পেপারস করার মতো কোনো অপশন নাই। বাট আপনি যদি এইখানে ডিরেক্টলি চলে আসতেন পোল্যান্ডে croatia থেকে, তাহলে কিন্তু আসলে আপনি পেপারসটা করতে পারতেন। বিশেষ করে যারা ইউরোপে আসবেন, ইউরোপে আসার পরে আপনার ডকুমেন্ট হচ্ছে মেন। আপনার কাছে যদি আপনার ডকুমেন্ট থাকে আপনি টাকা ইনকাম করতে পারবেন, কাজ করে আপনি টাকা ইনকাম করতে পারবেন ইউরোপে, বাট আপনার ডকুমেন্ট লাগবে। ডকুমেন্ট ছাড়া আপনি কোথাও কোনো কিছুই করতে পারবেন না এবং আপনার বাড়িতেও যেতে পারবেন না। সব দিকে আপনার সমস্যা হবে। অবশ্যই আপনি ডকুমেন্টের দিকে খেয়াল করবেন। জাস্ট লোকের মুখে শুনে ফ্রান্সে আপনি এত টাকা ইনকাম করতে পারবেন, ইতালিতে এত টাকা ইনকাম করতে পারবেন, এইভাবে আপনি জাস্ট চলে যাবেন না এবং গিয়েই সেখানে পরিস্থিতি বিবেচনা না করে আপনি সেখানকার বাস্তব চিত্রটা না দেখে প্রথমে গিয়েই আপনি ফিঙ্গার দিবেন না। যারাই পোল্যান্ড থেকে বা বিভিন্ন কান্ট্রি থেকে ফ্রান্সে গেছে সবারই একই অবস্থা, কেউ পেপারস করতে পারছে না সেখানে, সে কেউ কাজ পাচ্ছে না সেখানে, তারা ফ্যামিলিতে টাকা পাঠাতে পারছে না, নিজে চলতে পারতেছে না, এই ধরনের একটা পরিস্থিতির ভিতর দিয়ে চলে যেতে হচ্ছে। সো আপনারা এই ফ্রান্স ফ্রান্স করে আপনাদের লাইফটাকে নষ্ট করবেন না। আপনারা যারা যেই কান্ট্রিতে আসেন চেষ্টা করবেন সেই কান্ট্রিতে থাকার জন্য, সেই কান্ট্রিতে কাগজ করে আপনারা সেখানে কাজ করার জন্য। তারপরে ইউরোপের যে সেনজেনের যে কান্ট্রিগুলো আছে সব কান্ট্রিতে কিন্তু আপনি যেতে পারবেন, সেখানে তিন মাস থাকতে পারবেন। আপনি পরবর্তীতে যদি কারো কাছে শোনেন আপনার রিলেটিভ থাকে, সেখানে আপনি যেতে পারেন, যে গিয়ে সেখানে আপনার তাদের সাথে কথা বলতে পারেন, তো সেখানে গিয়ে আপনি পরিস্থিতি দেখতে পারেন, সেখানে গিয়ে আপনি কাজের সিস্টেমগুলো দেখতে পারেন। দেখে যদি আপনার মনে হয় যে আসলে না, আপনি সেখানে থাকতে পারবেন, কাজ করতে পারবেন এবং পেপারস আপনি ইজিলি করতে পারবেন, তাহলে আপনি বিষয়টাকে বিবেচনা করে আপনি সেখানে থাকতে পারেন। বাট আপনি জাস্ট লোকের কথা শুনে আপনি চলে গেলেন, গিয়ে আপনি ডাইরেক্ট ফিঙ্গার দিয়ে ফেললেন, এই ধরনের ভুল কেউ করবেন না। আসলে প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে এবং প্রতিনিয়ত আমি মেসেজ পাচ্ছি, ফোন পাচ্ছি এই বিষয়টা নিয়ে যে পোল্যান্ডে আসছে, সে হুট করে ফ্রান্সে চলে গেছে, ফ্রান্সে চলে গিয়ে সেখানে সেখানে বিপদে পড়ে গেছে, সেখানে কোনো কাজ পাচ্ছে না, সেখানে সে তার পেপার হচ্ছে না, সে ফিঙ্গার দিয়ে ফেলছে, এখন সে ব্যাক করে পোল্যান্ডে যেতে চাচ্ছে। এটা কোনো কথা হলো ভাই? আপনি এখানে আসছেন, এখানে থাকেন, এখানে কাটটা করেন, এখানে জানেন যে পোল্যান্ডে আপনার কাট করলে গেলে তিন বছরের কাট পাবেন। আপনি পোল্যান্ডে একটা টিআরসি কার্ড পেলে তিন বছরের, আপনি ইউরোপের ভিতরে তিন বছরের থাকার একটা পারমিশন পাবেন। তারপরে আপনি অন্য কান্ট্রিতে যান, সমস্যা নেই, আপনি যান, সেখানে গিয়া পরিস্থিতি দেখেন, আপনার যদি সবকিছু দেখেন যে আপনার অনুকূলে, তাহলে সেখানে আপনি থাকার চিন্তা করেন। বাট আপনি হুট করে এসে পোল্যান্ডে আপনি চলে গেলেন ফ্রান্সে, আপনি গিয়ে আপনি ফিঙ্গার দিয়ে ফেললেন, কাজ পাচ্ছেন না, থাকার জায়গা নাই, আপনি বাড়ি থেকে টাকা এনে খাচ্ছেন, এটা হইলো। আসলে এই কথাগুলো বলতাম না, কারণ প্রতিনিয়ত যারা বাংলাদেশি ভাই তারা না বুঝে এই কাজটা করে যাচ্ছে, যার কারণে আসলে মূলত এই ভিডিওটা করা। তো আপনারা যারাই আসলে চিন্তা করেন যে আসলে আপনি পোল্যান্ডে আসবেন বা croatia আসবেন বা অন্য কান্ট্রিতে আসবেন, এসে আপনি ফ্রান্সে চলে যাবেন, তিন লাখ চার লাখ টাকা বেতন পাবেন, সেখানে কাজ করবেন, সেখানে পেপার্স করবেন, ভালো লাইফ স্টাইল লিড করবেন, এই ধরনের চিন্তা আপনারা যারা করেন আসলে এটা ঠিক না। আপনারা জেনে শুনে বুঝে তারপরে কাজ করবেন। চেষ্টা করবেন যেখানে আসবেন সেখানে থাকার জন্য, সেখানে টিআরসি কার্ডটা করে তারপরে আপনি সেখানে ফ্রান্সে যান বা ইতালি যান, আপনি গিয়ে দেখেন পরিস্থিতি দেখেন, পরিস্থিতি সবকিছু ভালো থাকলে আপনি সেখানে স্টে করেন। এই কথাগুলো বলার জন্য আসলে আজকের এই ভিডিওটা। তো আমি চাই না যে কোনো বাংলাদেশি ভাই পোল্যান্ডে এসে, আমি যেহেতু পোল্যান্ডে থাকি বিশেষ করে পোল্যান্ডে এসে সে ফ্রান্সে চলে যাক এবং ফ্রান্সে গিয়ে সে কোনো একটা বিপদের সম্মুখীন হোক বা সেখানে সে পেপারস না করতে পারুক। পেপারস করতে পারবে না এটা সবাই জানে। সো চেষ্টা করবেন আপনারা পোল্যান্ডে থাকার জন্য। এখানে এখানে থাকলে আপনার ফ্যামিলিও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। আপনি যদি ফ্রান্সে চলে যান আপনিও খারাপ থাকবেন, আপনার ফ্যামিলিও খারাপ থাকবে। সো বেটার হবে আপনি পোল্যান্ডে স্টে করেন এবং এখানে কাগজপাতি করে টিআরসি করে এখানেই থাকেন। পরবর্তীতে যদি আপনার কোনো সুযোগ সুবিধা হয়, আপনি সম্পূর্ণ ভালোভাবে যদি সিস্টেমটা হয় তাহলে আপনি চলে যান। আসলে এই কথাগুলো বলার একটাই কারণ, যারা নতুনে বিভিন্ন কান্ট্রি থেকে বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন ইউরোপে বিভিন্ন কান্ট্রিতে, তারা যাতে আসলে ফ্রান্সের দিকে না যান, সেই বিষয়টা আসলে আপনাকে অবগত করার জন্যই কিন্তু আসলে আমার এই ভিডিওটা করা। যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আপনাদের ভালো যে ইনফরমেশনগুলো সেটা দেওয়ার চেষ্টা করি, সেখানকার বাস্তব যে চিত্রটা সেটা আসলে আপনাদেরকে বলার চেষ্টা করলাম, যাতে আপনারা কেউ সেখানে গিয়ে বিপদে না পড়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে যেখানে আসবেন সেখানে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।